Seduced and rape, greatest pleasure of a man. কোন মহাপুরুষের উক্তি মনে নেই, তবে চিত্রটা বদলে গেল 1947 সালে। কষ্ট করে তখন আর ওই সিডিউস করতে হতো না। আগে হ্যাঁ, 77 বছর আগে দেশভাগের সাথে সাথে উপমহাদেশের পুরুষরা মুফতে পেয়েছিল এই অধিকার। জাতি ধর্ম নির্বিশেষে তাদের হাতে ধর্ষিত হয়েছিল অগুন্তি বিভিন্ন বয়সী নারী। এমনকি দাঙ্গার সময় উন্মত্ত জনতার হাত থেকে রেহাই পায়নি মৃতারও। চমকে গেলেন? আজকের গল্পে আমরা জানব প্যারাফিলিয়া বা অস্বাভাবিক ধরনের যৌন আসক্তির ইতিহাস। 47 সালের 16ই অগাস্ট, স্বাধীনতার ঠিক পরদিন থেকে অমৃতসরে শুরু হলো ভয়াবহ দাঙ্গা। শহরের মানুষজন পেয়ে গেল লুটতরাজ, খুন ও নারী ধর্ষণের অবাধ স্বাধীনতা। জনৈক দুষ্কৃতী একটা বাড়ির 6 জন লোককে খুন করে সেখান থেকে এক সুন্দরী মেয়েকে উঠিয়ে আনে। তারপর ঝোপের মধ্যে নিয়ে গিয়ে রেপ টেপ সব করার পর বুঝতে পারে মেয়েটা আসলে মেয়ে নয়, অনেকক্ষণ আগে থেকেই সে নিছক একটা লাশ। ডেড বডির উপর ঝাঁপিয়ে পড়ে রেপ করার পরের এফেক্টটা ঠিক কী
সেটা সাদাত হাসান মান্টো বর্ণনা করেছেন তার ঠান্ডা গোস্ত গল্পে।
কিন্তু সেটা নিছক একটা গল্প। সত্যিই কি বাস্তবে এমনটা করতে পারে কোনো মানুষ? ইতিহাস বলছে পারে। প্রাচীন ইতিহাসবিদ হেরোডোটাস তার লেখা গ্রিক ও রোমান সাম্রাজ্যের মৃতদেহের সাথে যৌন সঙ্গমের কথা উল্লেখ করেছে। এরকমই একজন ছিলেন রাজা হেরড। খ্রিস্টপূর্ব 74 দশকে রোম শাসন করতেন। ইতিহাস ও স্থাপত্যকলার পড়ুয়ারা আজও হেরোডিয়ান স্থাপত্যের নানা শৈলী নিয়ে গবেষণা করে থাকে, কিন্তু তারাও বোধহয় জানে না প্রতিহিংসার জন্য কতটা অত্যাচারী ও নৃশংস ছিলেন এই রাজা। হাসমোনিয়ান রাজ্য জয়ের পর সেখানে এক প্রস্ত নির্বিচার হত্যাকাণ্ড চালিয়েছিলেন হেরড।
এরপর পরম সুন্দরী এক হাসমোনিয়ান রাজকুমারী মারিয়ান্নিকে জোর করে বিয়ে করেন।
কিন্তু অসম্ভব জেদি মারিয়ান্নি কিছুতেই এই নরপশুকে স্বামী হিসাবে মেনে নিতে পারেন।
মনে প্রাণে ঘৃণা করতেন তার দেশের স্বাধীনতা হননকারী এই জল্লাদকে। বারবার প্রত্যাখ্যিত হয়ে রাগের মাথায় হেরড একদিন খুন করে বসলেন তার পত্নীকে। তবে শুধু খুন করেই তার রাগ মেটেনি, বিশেষ রাসায়নিক ব্যবহার করে মারিয়ান্নির মৃতদেহটি সংরক্ষণ করেছিল। তারপর দীর্ঘ 7 বছর ধরে পৈশাচিক আনন্দের সাথে ওই সব দেহের সাথে যৌনক্রিয়া চালিয়ে যেতে থাকে। একালের ডাক্তারবাবুরা এই রোগটিকে বলেন প্যারাফিলিয়া বা অস্বাভাবিক ধরনের যৌন আসক্তি, আর মনোবিজ্ঞানীরা একে আখ্যা দিয়েছেন নেক্রোফিলিয়া। দুটি প্রাচীন গ্রিক শব্দ, নেক্রোস অর্থাৎ মৃত এবং ফিলিয়া অর্থাৎ আসক্তি, মিলে শব্দটির উৎপত্তি। শবদেহের প্রতি এক ধরনের বিকৃত যৌন আসক্তিকে বলা হয় নেক্রোফিলিয়া। এই রোগে আক্রান্ত ছিল প্রাচীন মিশরীয়রাও। কি করে জানা গেল? ফারাওদের স্ত্রী বা রাজপরিবারের রূপসী মহিলারা মারা যাওয়ার পর তাদের মৃতদেহকে সংরক্ষণের জন্য মমি করা হতো। দেখা গেছে বেশিরভাগ মিশরীয় নারীর মমিকে অনেকটা বীভৎস, বিকৃত, ক্ষতিগ্রস্ত ও গলিত অবস্থার পরে সংরক্ষণ করা হয়েছে। অর্থাৎ মৃত্যুর পর 4-5 দিন দেহ রেখে দিয়ে পচন ধরে একটু বিকৃত হওয়ার জন্য অপেক্ষা করা হতো। এর পিছনে রয়েছে ওই নেক্রোফিলিয়া, পুরোহিত থেকে মমি বানানোর কারিগর। এই সুযোগে মৃত রাজকীয় মহিলাদের সাথে যৌন মিলনে লিপ্ত হতো। এর থেকে রক্ষা পাওয়ার জন্যই মৃতদেহকে একটু পচিয়ে নেওয়া হতো। উদ্দেশ্য একটাই, এইসব মৃতদেহ যৌন সঙ্গমের উদ্দেশ্যে কেউ যেন ব্যবহার করতে না পারে। এ তো গেল পুরনো আমলের কথা, একালেও অমিল নয় এমন সবাসক্তি। অষ্টাদশ শতাব্দীতে ইংল্যান্ডের এক ব্যারন ছিলেন স্যার জন প্রাইস। প্রথম স্ত্রীর মৃত্যুর পর খুব তাড়াতাড়ি দ্বিতীয় বিয়ে করেন, কিন্তু প্রাইস তার প্রথমা স্ত্রীকে মমি করে দ্বিতীয় স্ত্রীকে সাথে নিয়ে একই বিছানায় ঘুমোত। অদ্ভুত ব্যাপার হলেও সত্যি। একইভাবে তার দ্বিতীয় স্ত্রীর মৃত্যু হলে তাকেও মমি করে বিছানায় রেখে দেয় প্রাইস। মার্কিন যুক্তরাষ্ট্রে হেনরি বোল্ট নামে এক কবর খুঁড়িয়াকে গ্রেপ্তার করা হয় অসংখ্য মৃতদেহের সাথে সহবাস করার কারণে।
গ্রেপ্তারের পর তার সহজ সরল স্বীকারোক্তি, তার পক্ষে জীবিত কোনো মেয়ের সাথে সম্পর্ক করা সম্ভব নয়, তাই সে মৃতদেহের সাথে সহবাস করেছে। এতে তো কারোর কোনো ক্ষতি হয়নি, কিন্তু সে তৃপ্তি পেয়েছে। বাধা দেবে না বা প্রত্যাখ্যান করবে না। মূলত এমন যৌন সঙ্গী পাওয়ার বাসনা থেকে মরদেহের সাথে যৌন সংসর্গ করে থাকে নেক্রোফাইলরা। এর জন্য তারা ধারাবাহিকভাবে খুন করতেও পিছপা হয় না। মজার ব্যাপার হলো, ভারতের নেক্রোফিলিয়া কোনো অপরাধ নয়, আর তাই ইন্ডিয়ান পেনাল কোডে শবদেহের সাথে যৌন মিলনে কোনো শাস্তির বিধান নেই। অসংখ্য ধন্যবাদ অডিও স্টোরিটি সম্পূর্ণ শোনার জন্য। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানান। এমন অনেক হিস্টোরিক্যাল স্টোরি শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আপনি যদি ফেসবুক থেকে শোনেন তাহলে পেজটিকে ফলো করে রাখবেন। আবারও ফিরব নতুন এক ইতিহাসের সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।